নমস্কার সবাইকে। P G T পরীক্ষাকে সামনে রেখে বিভিন্ন ধরনের ভিডিও আমি আপলোড করব এই চ্যানেলে, এই উদ্যোগটা আমি নিয়েছি। তো যারা যারা এই বিষয়টার সঙ্গে জড়িত আছেন তারা অবশ্যই আমাকে জানাবেন এবং আপনাদের প্রিপারেশনটা কীভাবে নিচ্ছেন, ঠিক আছে, যাতে করে আপনাদেরকে একটু গাইড করতে পারি, কাউন্সিলিং সাহায্য যেটাই বলুন, যাতে আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের পাশে থাকতে পারি এই চ্যানেলের মধ্য দিয়ে, তার জন্যই এই ভিডিওটা আমি করেছি। এখন এই যে টাইটেলটা, অর্থাৎ যেটা লেখা আছে আমাদের স্ক্রিনে, যে P G T পরীক্ষার যদি পোস্ট কম থাকে তাহলে আমি কি করব, আমি কি প্রিপারেশনটা নেব নাকি ছেড়ে দেব। এখন বিভিন্ন বিষয় আছে, ডিপার্টমেন্ট বা সংশ্লিষ্ট যে আমাদের কর্তৃপক্ষ, তারা নিজেদের নিয়ম মেনে, হ্যাঁ, তাদের মতো করে যখন নোটিফিকেশান তারা ডিক্লেয়ার করবেন, সেখানে আপনারা পোস্টের সংখ্যাটা পেয়ে যাবেন, কোন কোন সাবজেক্ট কত আছে। যদি কম থাকে, হ্যাঁ কম তো থাকবেই, অবশ্যই কম থাকবে, টেট বা অন্যান্য পরীক্ষাগুলির থেকে কম থাকে। তো আপনি প্রিপারেশান নিচ্ছেন বা একটু সিরিয়াস ক্যান্ডিডেট, তাহলে আপনার কর্তব্যটা কী, হুম সেই বিষয়টাই অবগত করানোর জন্য বা আপনাকে মেন্টালি আর একটু স্পষ্ট করার জন্য আমি এ কথাই বলবো যে সবাই এই সমস্ত কম্পিটিটিভ এক্সামে ফর্ম ফিল আপটা করে রাখেন, রেজিস্ট্রেশনটা করে রাখেন, কিন্তু পরীক্ষার হলে কিন্তু সবাই পড়ে যান না। অর্থাৎ ধরুন এক হাজার জন পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করলো কোনো একটা বিষয়ের ওপর, তার মানে এই এই নয় যে এক হাজার জনই খুব ভালোভাবে পড়ে যাবে। তো বুঝতেই পারছেন, অনেকগুলি পরীক্ষা আমি দিয়েছি, সফলতার সাথে আমি পাশ করেছি, যাই হোক সেটা অন্য বিষয়, কিন্তু আমি অনুভব করেছি মাত্র টেন পার্সেন্টের কাছাকাছি, অর্থাৎ যদি এক হাজার হয় একশোর কাছাকাছি, হ্যাঁ কমই হবে মনে হয়, তারা একটু ভালোভাবে পড়েন। আবার হ্যাঁ, অনেকে ভালোভাবে পড়েন কিন্তু ওইভাবে মার্কসটা ক্যারি করতে পারেন না, সেটা ঠিক। এক্ষেত্রে এই সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলি শুধুমাত্র হার্ডওয়ার্ক কিংবা কঠোর পরিশ্রম, ট্যালেন্ট বা মেধা ইত্যাদি দিয়ে কিন্তু পাশ করা যায় না। তার পাশাপাশি দরকার ভারসাম্য বা ব্যালেন্স, অর্থাৎ ট্যালেন্ট দিয়ে সব কিছু হয় না, ট্যালেন্টের পাশাপাশি আমাদের দরকার একটু ব্যালেন্স। তো যাই হোক, আরও অনেক কথা বলার আছে, অন্যান্য ভিডিওগুলিতে আমি হয়তো বলবো। হুম আপনারা চ্যানেলের সঙ্গে থাকলে আশা করি আমি আমার সময় মতো ব্যক্তি জীবনের ব্যস্ততার মাঝে মাঝে আপনাদেরকে একটা সঠিক লক্ষ্যে পৌঁছানোর জন্য অবশ্যই আমি আমার নিজস্ব জ্ঞান এবং অভিজ্ঞতার মধ্য থেকে যেটা ভালো বুঝবো সেই সেই বিষয়েই আমি আপনাদেরকে রাস্তাটা দেখানোর চেষ্টা করব। আজকে এখানেই শেষ করলাম। পাশে থাকবেন সবাইকে, এই আশা রাখি। নমস্কার, ধন্যবাদ।